ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আগামী আসছে চোদ্দই ফেব্রুয়ারি। কত ফেব্রুয়ারি? বেহায়া দিবস। কি দিবস? কথা বল, কি দিবস? বেহায়া দিবস, প্রেম প্রীতি দিবস আসছে চোদ্দই ফেব্রুয়ারি। বিশেষ করে বাংলাদেশে খুব উৎপাত হবে। আমি তো কালকে যাচ্ছি, কালকে তেরো তারিখ, মানে চোদ্দ তারিখটা আমার দেখা হবে। কি উৎপাত! আর যত সব তেড়েল ভেড়েল লুচ্চা লম্পট বাংলাদেশে বেশিরভাগ। এটা বিশ্বাস করেন আপনারা? এত জোচ্চোর চিটিংবাজ বেশিরভাগ ওই বাংলাদেশে। একটা ফুটেজ দেখছিলাম, বিয়ে হয়েছে, বাসর রাত্রে বাচ্চা জন্ম দিচ্ছে মহিলা। ছি ছি ছি। আচ্ছা, এটা মানা যায়? বাস্তব কিন্তু। ও মুসলমানেরা, ও কলিজার টুকরা বাবাজিরা, এই যে চোদ্দই ফেব্রুয়ারি আমাদের পার্শ্ববর্তী মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে পঁচানব্বই শতাংশ মুসলমানের বাস, যেখানে মুসলমানের বাস, হলের উপরে বিসমিল্লাহ লেখা আছে, দোকানে বিসমিল্লাহ লেখা আছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ ইনশাআল্লাহ, যাদের মুখে চব্বিশটা ঘন্টা বলে বলে বেড়ায়, অথচ তাদের ভিতরে যদি ঢোকেন আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই চোদ্দই ফেব্রুয়ারি কেন্দ্র করে এমন করে ওই লালন শাহর ব্রিজে এমন করে দেখলে দেখা যায় ওই রাজশাহীতে বড় একটা দরবার আছে, আরো কত দরবার আছে ওই ঢাকা শহরে আশেপাশে। আমি অনেকটা ঘুরে দেখেছি চোদ্দই ফেব্রুয়ারি নামে বেহায়া দিবস, একটা আঠারো বছরের মেয়ে বাইশ বছরের ছেলের প্রেম প্রীতি দেখলে অবাক হয়ে যাবে। ওরা বলে আজকে আমাদের ভালোবাসার দিবস। ও লম্পট মুসলমান নামের কুলাঙ্গার মুসলমানের দেশে বাস করে কিভাবে চোদ্দই ফেব্রুয়ারি পালন করো রে? তুমি কি ইতিহাস জানো না? এই চোদ্দই ফেব্রুয়ারি কি হয়েছিল জানো? আমার আপনার মুসলমানের ঘরের মাদের টেনে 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 ওই নাস্তিক রাজ্যে না করে তারা কেটে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছিল। তাই তারা আনন্দ করে চোদ্দই ফেব্রুয়ারি পালন করে। আর তুমি হতভাগা কপাল ফাটা মুসলমান, তুমি ইতিহাস না জেনে তুমি বাড়িতে তোমার শিয়ানা ছেলে মেয়েটা চোদ্দই ফেব্রুয়ারি গোলাপ ছেলে মেয়েকে দিচ্ছে, মেয়ে ছেলেকে দিচ্ছে, প্রেমের জুয়ারটাকে এমন করে উৎফুল্ল করে তুলছে। আর তুমি গাড়ল মাথা মোটা নামাজি, তুমি মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ করছো। আমার আল্লাহ তাআলা বলেছেন ওই চোদ্দই ফেব্রুয়ারি ছেলে মেয়ে করার কারণে তোমার নামাজটা আমি আল্লাহ জানিয়ে দিলাম আসমান আর জমিনের মাঝখানে ঝোলানো থাকবে, আমি আল্লাহ আমার দরবারে কবুল হবে না। মুসলমান শুনে রেখে দেন, চোদ্দই ফেব্রুয়ারি বর্জন করুন। আপনার যদি ফেব্রুয়ারি মানার এত ইচ্ছা হয়, আপনি মুহররম মাসের এক তারিখে মানবেন। মুহররম মাসের এক তারিখ আসলে ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, এমন করে বছরের শুরু মাসটা আসলে ওই ছেলেটা ওই মেয়েটা সুন্নাত তরিকায় ভালোবাসা জাগ্রত করবেন, আল্লাহর রহমত নাজিল হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই ভাইসকে গোলাপ দেবেন, বোন বোনকে ডেকে গোলাপ দেবেন, ছেলে বাবাকে ডেকে গোলাপ দেবে। বাবা I love you, বাবা তোমাকে ভালোবাসে। বাবা ছেলেকে বলবে ছেলে তোমাকে ভালোবাসে। মা মেয়েকে বলবে মা তোমাকে ভালোবাসে, তোমাকে গোলাপ দিলাম। মা মেয়ের প্রতি খুশি হয়ে যাবে। ছেলে বাবাকে দেওয়ার পরে বাবা খুশি হয়ে যাবে, বাবা ছেলেকে দেওয়ার পরে ছেলে খুশি হয়ে যাবে, ভাই ভাইকে দেওয়ার পরে ভাই খুশি হয়ে যাবে। কেন তুমি পরের মেয়ের হাতে গোলাপ দিতে যাবে? কেন তুমি মেয়ে পরের ছেলের হাতে গোলাপ দিতে যাবে? শয়তান তো তোমাদের মাঝখানে ঢুকে দুজনার মস্তিষ্ক গোনার দিকে নিয়ে যাবে। এজন্য যদি মানতে হয়, আগামী মহরম মাস আসছে, মহরম মাসটা চোদ্দই ফেব্রুয়ারি হিসাবে মুসলমান যদি পালন করে, আল্লাহ নবী বললেন একটা সুন্নাত জিন্দা হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুন্নাত জিন্দা হবে। নবীর রেখে যাওয়া কথা কারা বলবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলিম হতে হবে, তারাই বলবে, আর তাদের কথাটা শুনতে হবে। তাহলে ভাই ভাইয়ের সঙ্গে তিন বছর কথা হয় না। কয় বছর? খারাপ লাগে আপনাদের? বলবো বলবো কথা বলবো। তিন বছর কথা কথা হয় না, এরকম আছে না নাই? কথা বলেন, আছে না বাবা? তিন বছর কথা হয় না। পয়লা মুহররম আপনি একটা গোলাপ কিনে নিয়ে আসবেন, এনে ছোট ভাইয়ের দরওয়াজার কাছে চলে যাবেন, ভাই তোকে ভালোবাসি। ভাই তো বুকে জড়িয়ে ধরে পাগল হয়ে যাবে, আহারে তিন বছর কথা হয় না, তুই আমার মায়ের পেটের ভাই। কথা ঠিক কি ঠিক না? আল্লাহর নবী বললেন সুন্নাত জিন্দা হবে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। শাশুড়ি বৌমা ঝগড়া চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন মুহররম মাসের এক তারিখে। লম্পট ইসলাম সম্বন্ধে জানার পরেও কিভাবে যে পালন করে আমার তো বুঝেই আসে না। কথায় বলে বোরকার ভিতরে পর্দার ভিতরে যত সব খ্যামটা নাচ দেখা যায়। বাংলাদেশে আবার নারীরা খুব বরকা পরে, খুব বরকা পরে, কিন্তু বরকার ভিতরে যে চার পাঁচটা করে সব স্বামী, সব লাভার ভালোবাসা।
এত বড় বেহায়া।
ও মুসলমানেরা, ও কলিজার টুকরা বাবাজেরা, আমি বলতে চাইছি, হয়তো বলবেন হুজুর বাংলাদেশের কথা কেন বলছেন? আল্লাহর নবী বলেছেন কিয়ামতের আলামত তোমাদের সামনে যখন আসবে দশটা, তোমরা বুঝে নেবে কিয়ামত এসে গেছে। তার ভিতরে প্রথম নাম্বার হলো বিদ্যা সমাজ থেকে উঠে যাবে। বিদ্যা সমাজ থেকে উঠে যাওয়ার কারণে সঠিক নেতা চেয়ারে বসবে না, দুর্নীতিবাজ নেতা চেয়ারে বসে জনগণকে কষ্ট দেবে, জনগণের উপরে হুকুম জারি করবে। আমাদের সমাজে কিন্তু দুর্নীতিবাজ নেতা এসে গেছে। এক। দুই নাম্বার চলুন, আল্লাহ নবী বললেন তোমাদের সমাজে যখন জেনা বেশি পরিমাণে বেড়ে যাবে তোমরা বুঝে নেবে কিয়ামতের আলামত। জেনা বেড়েছে না কমেছে? কথা বলেন ভাই, তাড়াতাড়ি বলেন, সময় সংক্ষেপ। তিন নাম্বার, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আলামত তোমাদের সমাজে যখন সুদ বেড়ে যাবে তোমরা বুঝে নেবে কিয়ামতের আলামত। আমাদের সমাজে সুদ বেড়েছে না কমেছে? কথা বলেন ভাই। ডিজিটাল কায়দায় সুদ বেড়েছে। এমন করে স্ত্রী বলছে, ওরে আমার প্রাণের স্বামী রে, এমন করে তোমার কষ্ট হয়, তোমার কষ্ট আমি সইতে পারি না, তোমার কষ্ট দেখতে পারি না। এমন করে আমার ওই সকিনার মা, এমন করে মহিলা সমিতির একটা অফিসার এসেছিল, টাকা দিয়ে গেছে, যদি তুমি অনুমতি দাও মহিলা সমিতি থেকে দশ হাজার টাকা নেব, দশ হাজার টাকা নিয়ে আমার মেয়ের ভবিষ্যৎ করব। এমন করে মুসলমান কলিজার টুকরা বাবাজি, স্বামী তো গাড়ল, মুসলমান নামের হিজড়ে, পুরুষ নামের হিজড়ে, ও তোর স্ত্রীকে বলছে যা, যদি তোর মেয়ের ভবিষ্যৎ তুই যদি করতে পারে তাহলে অনুমতি দিলাম, দশ হাজার টাকা নিয়ে মেয়ের নামে ব্যাংকে ফেলে রেখে দে, পাঁচ বছর পরে মেয়ের বয়স যখন আঠারো হবে ওই পাঁচ হাজার টাকাটা পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেলে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে। ও স্ত্রীরা, ও মা বোনেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আলামত দেখা দেবে, তোমাদের সমাজে যখন এমন করে সুদ বেড়ে যাবে, সুদ বেড়েছে বাড়ার কারণে খালি স্ত্রীটা জাহান্নামায় যাবে না, তোমার মতো গাড়ল স্বামীটার গলার টুটি ধরে তোমাকেও জাহান্নামায় নিয়ে যাবে। এখন চলছে কি চলছে না? কথা বলেন ভাই।
আরে গাড়ল ভবিষ্যৎ করতেছ, আরে ভবিষ্যতের মালিক তো এক আল্লাহ। কে তুই কি ভবিষ্যৎ করবি?
ও মুসলমানেরা, উচিত কথা বললে বন্ধু বেজার হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন তোমাদের সমাজে যখন সুদ বেড়ে যাবে, এখন পঁচানব্বই শতাংশ ঘরে ঘরে সুদখোর আছে না নাই? কথা বলেন। আপনি সুদ খাবেন, আবার বলবেন আমি নামাজি, আবার বলবেন আপনি মুসল্লি, আবার বলবেন আমি হাজী সাহেব, আবার বলবেন আমি পরেশগার, আবার বলবেন আমার মেয়েটা এমন করে পর্দা নাসে না। আমার আল্লাহ তাআলা বলেছে তোর ইবাদত তোর মুখে ছুঁড়ে মারবো, তোর ইবাদত আমার আল্লাহর দরকার হবে না। একজন মেহমান এসেছে, তার জন্য করলেন কি, একটু হরিণের মাংস দিলেন। কিসের মাংস?
কিসের মাংস পাওয়া যায়? সম্ভব? কষ্ট করে জোগাড় করেছেন, দশ হাজার টাকা কেজি, মানে দামি মেহমান। হরিণের মাংস দিলেন, আলহামদুলিল্লাহ, খাসির মাংস দিলেন, দামি মাছ দিলেন, সঙ্গে একটু কেলে কুকুরের পায়খানা দিলেন। খাবে? খাবে বাবা? কথা হ্যাঁ না বলো, খাবে? তোর থালালে তোর মুখে মারি, বেয়াদব।
ও মুসলমানেরা, ও কলিজার টুকরা বাবাজিরা, মেহমানের কাছে যদি আপনি হরিণের মাংস দেন, এমন করে খাসির মাংস দেন, দামি মাছ দেন, পাশে যদি কেলে কুকুরের পায়খানা দেন, ওই মেহমানটা বলবে তোর থালা, তোর প্লেট, তোর খাসির মাংস, তোর হরিণের মাংস তোর মুখে ছুঁড়ে মারে, তোর মতো লোকের সঙ্গে সম্পর্ক রাখবো না। আমার আল্লাহ বলেছেন, ওরে আমার বান্দা, যে মুখে পবিত্র মুখে আমার নামটা নেবে, পবিত্র তোর এমন করে কপালটা আমার নামে সেজদা দিলে, কোরআন শরীফ পড়লি, মিলাদ দিলি, সবরেসানি দিলি, বিভিন্ন জায়গা থেকে হুজুর আনলি, কোরআনের কথা শুনলি, সব করলি, অসুবিধা নাই, সঙ্গে একটু ওই সুদের টাকা ঢোকালি, ওই কেলে কুকুরের পায়খানার মতো তোর ইবাদত আমি আল্লাহ তোর মুখে ছুঁড়ে মারি, আমার আল্লাহ দরকার নাই। কথা বুঝাতে পেরেছে ভাই? কথা বলেন।
এজন্য পরিস্থিতি আমাদেরকে মেনে মেনে নিলে হবে না, এগুলোকে আমাদের ছেড়ে দিতে হবে। কি করতে হবে? একটা পদ্ধতি আপনাদের বলে যাব, যদি মানেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে দেবেন, আল্লাহ যেন হেফাজত করেন, বলেন আমিন। একটা একটা বলেছি, আপনি বাস্তবে মিলান, চলছে কি চলছে না? শুরু হয়ে গেছে। পঁচানব্বই শতাংশ বাড়িতে সুদখোর, মহিলা সমিতি, এলআইসি, বন্ধন, গ্রুপ লোন, আর বেশিরভাগ গন্ডগোল পাকায় কারা জানে? আমাদের বিচন মন্ত্রীরা। কারা? বিচন মন্ত্রী। কথা না শুনলি তোমারে খাওয়া তোমার কলিজায় দেবে, তোমার খাওয়া দুটোর ভাত ছটায় দেবে। বসন্ত, তুই বোঝো না, এখন ফ্যাশন চলতেছে, একটা টিভি নেবো, একটা ফ্রিজ নেবো, তারপর তো তোমার টাইমে খাওয়া দেবো।
ও মুসলমানেরা, সময় আর বাড়াবো না। ও কলিজার টুকরা বাবাজি আমার, আল্লাহর নবী বলেছেন তোমাদের সমাজে সুদ যখন বেড়ে যাবে তোমরা বুঝে নেবে কিয়ামতের আলামত। ও পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, সুদ হলো মারাত্মক ব্যাধি, সুদ হলো মারাত্মক ক্যান্সার। যে ক্যান্সারের ওষুধ হয় না, কিমো ছাড়া বিকল্প বাঁচার রাস্তা থাকে না। ও কলিজার টুকরা বাবাজি, ও বন্ধুরে আমার, কিমো দিলে মাথার চুল থাকে না, শরীরের লোম থাকে না, ন্যাড়া হয়ে যেতে হয়। আর কেউ যদি কোরআনের কথাটা দিলের ভিতরে নেন, আপনারও মস্তিষ্ক গরম হয়ে যাবে। যদি কিমোটা সহ্য করে নেন, এমন করে ক্যান্সার রোগ ভালো হয়ে যাবে। আমার কথাগুলো যদি মেনে নেন, কিমোর মতো খারাপ লাগবে, মেনে নিলে ক্যান্সার মুক্ত আপনার জীবন গড়ে যাবে, ওই জীবনটা জান্নাতি জীবন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি যদি বলে মানতে পারবো না, এমন করে একবার বলবেন, দুইবার বলবেন, তিনবার যদি বলবার পরে না মানে, বলবেন এক তালাক, কয় তালাক? কোনো কথা নয়, একবার দেবে, যদি না মানো এক তালাক। ও মুসলমানেরা, দুইবার যদি না শোনে দুই তালাক। বিবি বুঝে যাক, তোর মতো হারামখোর মহিলার সঙ্গে সংসার করব না, দরকার নাই, বেরিয়ে যা। চৌকাঠ যদি খারাপ হয়, ওই চৌকাঠ নিয়ে থাকতে চাই না, লাথি মেরে বার করে দেন, দিলে দেখবেন পরে চৌকাঠটা ভালো এসে যাবে আর গ্রামে ছড়ায় যাবে। ওই ছেলেটা এত সৎ, ওর কাছে এমন করে দুশ্চরিত্র মহিলা থাকবে না, তেমন চিন্তা ভাবনা করবে না রে না, আমাকে সংসার করতে হলে আমাকে ভালো হয়ে সংসার করতে হবে। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আমি তো প্রথমে বলেছিলাম কেউ যদি চুরি করে, কোরআনের আয়াত আছে হাত কেটে দাও। এমন করে আমরা ভারতে বাস করি, আমাদের হাত কাটলে অবস্থা খারাপ হবে, কিন্তু সৌদির নিয়ম কি জানেন? চুরি করলে জুদা হাত কেটে দাও। ও মুসলমানেরা, কোরআনের আইনটাকে ভঙ্গ করা যাবে না। বিবিকে যখন এক তালাক দেবেন, বিবি চিন্তা করবে তাই তো, কোনো পরোয়া করে না, এমন করে কোনো ভয় করে না। আল্লাহর পাগল, আল্লাহর বান্দা, অতএব আমার সুদ খাওয়ার দরকার নাই। বলবে স্বামী তুমি যা খাওয়াবে তাই খাবো, ডাল খাওয়ালে ডাল খাবো, গোস্ত খাওয়ালে গোস্ত খাবো। আজ থেকে জবান দিলাম আমি সুদের সঙ্গে আর জড়াবো না। তাহলে তোমার বলার কারণে বিবি ভালো হয়ে গেল, তুমি ভালো হয়ে গেলে। আমার আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা তুই ভালো হয়ে যাবে, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ। ও বান্দা, আমার ইবাদত করবি, আমি আল্লাহ বলছি ক্ষুধা লাগলে খেতে দেব, আর মারতে আসলে ফারিস্তা সিকিউরিটি দিয়ে রুখে দেব। আর আমি আল্লাহ যাকে রুখে দেব, আমি আল্লাহ যাকে খেতে দেব, তার দুনিয়ায় চিন্তা থাকবে না, আখিরাতেও চিন্তা থাকবে না। আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। আল্লাহ নি ফরমানে আলাম নাশরাহ লাকা সদরা, করিল বায়ান দেখো কুরআন ওয়া রাফা'না লাকা যিকরা। সে যে রাসূল আরবি, সে যে রাসূল আরবি মানব দরদি শাফাআত সাফিনা ও নূরে নবী। বলা যাবে
নবী নূরের না নূরের না? সবাই বলেন, মানেন কি মানেন না? যদি মানেন জোরে বলতে হবে আমার সঙ্গে,
ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলা যাবে? জোরে বলবেন না সুবহানাল্লাহ? হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। ও তার চেহারা মায়াবী, ও তার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দেওয়ানা।
ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। নারাই তাকবীর, নারাই তাকবীর।
এখানে মুখ্যমন্ত্রী আসবে, এইবার বলতে মাথা খারাপ হয়ে গেছে, মানে তার ছিঁড়ে গেছে। কে আসবে বলেন কথা, কে আসবে? মুখ্যমন্ত্রী আসবে। তো আসার যদি চিন্তা ভাবনা হয়, যদি আসে, এক সপ্তাহ আগে থাকতে এই জায়গাটা বিশাল আকারে সাজানো হবে। কথা ঠিক কি ঠিক না? কথা বলেন, হবে। বড় বড় হাই লেভেলের অফিসাররা আসবে, লাল কার্পেট বিছানো হবে। কেন? একজন মানুষ আসবে, একটা মহিলা আসবে। কে আসবে? কথা বল, কে আসবে? একজন মানুষ আসবে, একটা মহিলা আসবে। মুখ্যমন্ত্রীর কথা বাদ রাখলাম, মুখ্যমন্ত্রী তো আমরা বানিয়েছি, কথা ঠিক কি ঠিক না? আমরা আগামী চব্বিশ সালের ভোট এসে গেছে, আমরা সবাই আমাদের মতটা তুলে নেব। মুখ্যমন্ত্রী থাকবে? কথা থাকবে আর? তাহলে একজন মানুষ আসবে। কে আসবে? একজন মানুষ আসবে, একটা মহিলা আসবে। এই মহিলাকে আশাকে কেন্দ্র করে যদি এত ইন্তজাম, এত সরঞ্জাম, লাল কার্পেট, মানুষজন, বড় বড় হাই অফিসার এখানে যদি ভরপুর হয়ে যায়, আহারে, যার জন্য জমিন, যার জন্য আসমান, যার জন্য আপনি, যার জন্য আমি, তিনি কে? আহা, তিনি কে? সবাই বলেন তিনি কে? আপনি বলেন আমার নবী। কে? আপনি বলেন আপনার নবী, আমি বলবো আমার নবী আসবে। কে আসবে? নবীর সঙ্গে আমাদের কানেকশন হবে আমার নবী। কার নবী? হাতটা কার? এ হাতটা কার? আমার না? এ হাতটা আমার। তো আমার হাতে আমার অঙ্গের সঙ্গে জোড়া, তাই আমার হাত বলছি। সবাই যদি বলি যে নবী আমার, নবী আমার, তো আমি আমার করে নিয়ে যদি ভালোবাসা দেই, নবী খুশি হবে কি হবে না? তবে একটা কথা বলি, হাতটা কেটে দেন সমস্যা নাই, মুন্ডুটা উড়িয়ে দেন সমস্যা নাই, আমার নবীর ব্যাপারে কথা বললে মাথা গরম সমস্যা হবে কি হবে না? আল্লাহ নবীর জন্য গোটা পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন। হযরত আদমকে পাঠালেন, আদম চলে যা, সন্তান জন্ম দে। শীষ আলাইহিস সালাম চলে যাও, জমিনে বিস্তার করো। ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাও, জমিনে কলেমার দাওয়াত দাও। নূহ আলাইহিস সালাম চলে যাও, জমিনে কলেমার দাওয়াত দাও। ইদ্রিস আলাইহিস সালাম চলে যাও, জমিনে কলেমার দাওয়াত দাও। এ জমিন সুন্দর করে সেজে যাও, গাছ লেগে যাও, পর্বত সেজে যাও, নদী নালা বয়ে যাও। একজন যাবে শেষ।
যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর জন্য সেজে যাও, জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। নবীর পেশাবের প্রয়োজন হলে গাছগুলো উঠে উঠে আসতো। নবীকে তায়েফের জমিনে ওহুদের ময়দানে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহর ফারিস্তা আজরাইল এসেছে, এসে বলছে, নবী, ও নবী, আমি জিবরাইল সইতে পারছি না। তো আল্লাহ তাআলা জিবরাইলকে বলেন, ও জিবরাইল, আমার হাবিবকে বলো, হাবিব যদি বলে একবার এদেরকে পিষে দাও, আমি আল্লাহ বলবো পিষে দিতে এক সেকেন্ড সময় লাগবে না। হাবিবকে বলা হলো না, পিষে দিও না। সঙ্গে সঙ্গে আল্লাহর অর্ডার হলো, পাথর নবীর জন্য তুলোর বিছানা হয়ে যাও। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। পর্বত নবীকে সহযোগিতা করেছে, গাছ নবীকে সহযোগিতা করেছে, যার পেশা পাক, পায়খানা পাক, নবীও পাক। আল্লাহ সেই নবীর উম্মত করেছেন, আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা কিয়াম সালাম করব, দোয়া করব। আমি অসুস্থ, আসুন ইয়া নবী সালাম।